আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ রহমতে সবাই ভালো আছেন। তো আমি অনেক দিন যাবৎ আপনাদের কমেন্ট বক্সে অনেক ধরনের কথা বলছিলাম যে ভাই আপনার চোখে কী হয়েছে, কী সমস্যা, ডাক্তার দেখাতে পারেন না। তো আজকে আমি ছুটি পাতে ছুটি পাই না বিদা ভাই, এই জন্য যেতে পারি না কাজের ব্যস্ততার কারণে। যাই হোক, অবসর লাস্ট পর্যন্ত ছুটি পাইছি, ছুটি পাওয়ার পরে আইছি ঢাকা মির্জাপুর চক্ষু হাসপাতালে। এটা হলো ঢাকার ভিতরে, ঠিক আছে। এখানে আসার পরে প্রথমে আমি ভিতরে ভিডিও করতে চাইছিলাম, কিন্তু সিকিউরিটি আর অনেকে নার্সরা বললো ভাই এখানে ভিডিও করা যাবে না। তো আমি ওখানে ভিডিও করলাম না, না ভিতরে আপনাদের দেখাতাম। যাই হোক, এসব কথা বাদ দিই। আমি চোখ ইনশাল্লাহ দেখাইছি, মেশিন দ্বারা আমার পরীক্ষা করছে দুই তিন জায়গা। পরীক্ষা করার পরে আমার মেন যে ডাক্তার চোখ দেখবে সে দেখে আমাকে একটা প্রেসক্রিপশন দিয়েছে। প্রেসক্রিপশনের ভিতরে কিছু ওষুধ আর দুইটা ড্রপ লিখে দিয়েছে, ব্যবহার করতে বলছে। এখন কাছে এটি ব্যবহার করেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, পরবর্তী কোনো সমস্যা হলে আপনি আসেন। তো দেখি কি হয়, এই ওষুধের দ্বারা দেখে ভালো হয় তো ভালো। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্যে। আর আমি যেখানে আইছি এটা হলো হসপিটালের ভিতরেই, এই যেই ওভারব্রিজটা, এই ওভারব্রিজে উঠে আমি ভিতরে গেছিলাম। এটা হলো হসপিটালের গেট, আর মেন গেট তো দেখলেনই, ওখানে সব ধরনের চিকিৎসা করে, অনেক বড় হাসপাতাল। আর এটা হলো শিশু হাসপাতাল। তো আমি তো কোনো সময় লং ভিডিও করি না বা লাইভেও আসি না, লাইভে কথা বলি না, কিন্তু কমেন্ট বক্সে আপনারা অনেক ধরনের কথা বলেন। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগছে সেটা আমার কমেন্ট বক্সে বলবেন, আর ভিডিওটি একটি লাইক করবেন। আর আমার পিছনে একজন ছিল, তাকে ক্যামেরা ধরতে হবে, সে ক্যামেরা ভালো ধরতে পারে না, ঠিক আছে, ক্যামেরা বিষয়ে বোঝে না। আর যাই হোক, বড় ভাই ক্যামেরা ধরেছিল, ক্যামেরা ধরার পরে মোটামুটি লেভেলে সে ভিডিও করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।